আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত কয়েকদিন ধরে একটা কমেন্ট বেশি করে পাচ্ছি, যেটা হচ্ছে আপু আপনার বর্তমান ওজন কত? সবারই জানতে আগ্রহী যে আমার বর্তমান ওজন কত। আমার বর্তমান ওজন ৭৮ কেজি, মানে ৭৭ ছিল, ১ কেজি বেড়েছে। ২৪শে ডিসেম্বরের শেষের দিকে আমার ডায়েট এলোমেলো হয়ে গিয়েছে, আর আজকে জানুয়ারির ১৩ তারিখ, এখন পর্যন্ত কিন্তু আমি ডায়েটে আসতে পারিনি। আজকে দীর্ঘদিন পরে সকালবেলা হাঁটতে গিয়েছিলাম, হেঁটে এসে আমি হলুদ চা খেয়েছি। খাবার দাবারে তেমন কোনো কন্ট্রোল নাই, আমি ভাত খাচ্ছি। তো যাই হোক, আবারও কন্ট্রোলে আসতে হবে। আজকে সকালবেলা যেহেতু আমি হাঁটা শুরু করেছি, এখন কন্টিনিউ হাঁটবো, আর খাবার দাবারটাও একটু কমিয়ে দেব। কমিয়ে দেব বলতে ভাত খাওয়াটা বাদ দিয়ে দেব। ভাত আমি খাই, তবে পরিমাণে অল্প একটু, মানে মারিয়াম যতটা পরিমাণ ভাত খায় আমি সেম অতটুকু পরিমাণ ভাত খাওয়া হয়। আর সকালে ২টা রুটি খাই। এই হচ্ছে আমার সারাদিনের খাবার দাবার। এখন যেহেতু প্রচুর পরিমাণ শীতের সবজি, সবজিটাই বেশি খাওয়া হয়। অনেক দিন পর আবারও আমার বেডরুমে খাট আসলো। মারিয়ামের বয়স যখন ৮ মাস, ৪-৫ বার খাট থেকে পড়ে গিয়েছে, তো তখন আমি সুযোগ বুঝে খাটটাকে বাহির করে দিয়েছি। মানে আমার খাটটা অনেক পুরনো হয়ে গিয়েছিল, অনেক দিন ধরে পাল্টাবো পাল্টাবো, কিন্তু পুরনো জিনিস আসলে ছাড়তে মন চায় না। কিন্তু লাস্টের দিকে মাশরাফির বাবা অনেক রাগ করেছে যে এইটা বের করো বাসা থেকে। বাসা থেকে তখন বের করে দেওয়া হয়েছে। এরপর আর বাসায় খাট আনা হয়নি। অনেক দিন ধরেই আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে খাট কবে কিনবা, খাট কবে কিনবা। তো আমরা যখন ঢাকায় যাচ্ছিলাম ট্রেনে বসে, যেই ফার্নিচারের দোকানের আঙ্কেল ফোন দিয়েছিল যে আমাদের জন্য একটা খাট বানিয়েছে। তো কি আর করা, তখন নেওয়ার ইচ্ছা ছিল না, বাট যেহেতু বানিয়ে ফেলেছে এখন নিয়ে এসেছে। তো জানুয়ারির প্রথম দিকে আসলে আমার দুইটা ইচ্ছা পূর্ণ হয়েছে, যেমন আমি একটা ফোন কিনতে পেরেছি, আবার এদিকে খাটও কেনা হয়ে গিয়েছে। তা আমি যখন খাট গুছাচ্ছিলাম, মারিয়াম এসেছে তার বাচ্চা কাচ্চা নিয়ে, যে ওরা এখন এখানে শুবে। তো তখন আমি বলেছি না, বেডরুমে ওদেরকে রাখা যাবে না, ওদের জন্য ঘর আছে, মারিয়ামের যে টেন্ট হাউস ওর মধ্যেই থাকে। বলি যে ওরা ওর মধ্যে থাকবে, সে তো রাগ করেছে। আর আমার বাসার ফার্নিচার মোটামুটি আর কি পুরনো হয়ে গিয়েছে বাকিগুলো, আর এখন নূতন খাটের পাশে বাকিগুলো কেমন জানি বেমানান লাগতেছিল। বিশেষ করে আমার সাইডে যে ড্রেসিং টেবিলটা আছে, তো আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে খাটের পাশে এখন আর ড্রেসিং টেবিলটা মানাচ্ছে না।
তো সে আমাকে জবাবে কি বলেছে জানেন? যে পৃথিবীটা যখন তৈরি হয়েছে তখন অনেক বেশি উত্তপ্ত ছিল, এটা মানুষের বসবাসযোগ্য হতেও অনেক বছর সময় লেগেছে আর কি, অনেক কয়েকশো বছর সময় লেগেছে এটা আর কি মানুষের বসবাস উপযোগী হতে। মানে সে বোঝাতে চাচ্ছে যে ধীরে ধীরে সব কিছু হবে। তো যাই হোক, ড্রেসিং টেবিলের প্রতি আমার তেমন কোনো ইন্টারেস্ট নাই, কারণ আমি একদম ফ্লোর থেকে যে উপর পর্যন্ত যে গ্লাসগুলো হয় চারোদিকে ফ্রেম দিয়ে ওর একটা বানানোর অনেক শখ। তো আমি একটু সময় করে একদিন কাঠমিস্ত্রির কাছে গিয়ে বানিয়ে আনবো, এতে খরচ কম পড়বে। আমাদের এখানেই কাঠমিস্ত্রিরা আছে। আমার আগের ব্লগে একজন আপু কমেন্ট করেছিলেন তার বেবিকে নাকি ডক্টর রিসডন 2 সাজেস্ট করেছে, বেবি নাকি বেশি চিল্লাপাল্লা করে, দৌড়াদৌড়ি করে, এজন্য। তো রিসডন 2 সম্পর্কে আমার মোটামুটি ধারণা আছে, যেহেতু এই মেডিসিনটা মাশরাফিকে সেই 4 বছর থেকে দেওয়া হয়েছে। প্রথম আমি বলেছিলাম যে মাশরাফি অসুস্থ হয়েছে, তারপর একজন শিশু ডক্টর ওকে একটা মেডিসিন সাজেস্ট করেছিল, ওইটাই ছিল রিসডন। আর আপনার বেবিকে আপনার প্রপার ডাক্তার দেখান, আগে ভালো ডাক্তার দেখান, আগেই আপনি এই ওষুধটা বেবিকে একদমই দিবেন না। আপনি একজন ডক্টর দেখান, ভালো ডক্টর দেখান, তার সাজেশনেই আপনার ওষুধটা খাওয়ান। কারণ আমার যতদূর জানা মতে যে এই যে রিসডন 2 যে ওষুধটা, রিসডন 2, 1, 3, 4 অনেক আর কি প্রিপারেশন আছে এই ওষুধের। তবে আমি বলবো এই যে রিসডন ওষুধটা, এটা আপনার বাচ্চাকে আপনি একজন ডক্টরের সাজেস্টই দিবেন না। কারণ এই ওষুধটা যদি কোনো বাচ্চারা নেয়, সেই বাচ্চাদের কিন্তু লাইফ টাইম এই ওষুধটা খেতে হয়। এই কারণে আমরা প্রথমে মাশরাফিকে ওষুধ বন্ধ করে দিয়েছিলাম। মাশরাফিকে রিসডন দিয়েছিল খেতে সকাল দুপুর বিকেল, আমরা কিন্তু কমিয়ে ওকে দুপুরে অর্ধেক দিতাম, রাতে অর্ধেক দিতাম, এভাবে করে খাওয়াতাম। তো এই ওষুধগুলো কিন্তু ওকে লাইফ টাইম খেতে হবে। তো সে কারণে আপনাকে আমি যেটা বলবো যে আপনি ভালোভাবে ডক্টর দেখান, তারপর ওকে এই ওষুধটা খাওয়াবেন। একজন ডাক্তারের মতামত নিয়েই এই ওষুধটা খাওয়াতে যাবেন না। তো যাই হোক, আমার স্ট্যান্ড শুধু ভেঙে যায় নিচ থেকে। এই দেখেন স্ট্যান্ডটাকে বাবা মেয়ে আমাকে মডিফাই করে কি বানিয়ে দিয়েছে। যদিও আইডিয়াটা আমার ছিল, কারণ এই স্ট্যান্ডগুলো নিচের তিনটা পা থাকে, যেটা অনেক হালকা, রাখলে পরে একদম ফোন যেহেতু একটু ভারী, চুলার উপরে ধুমধাম পড়ে যায়, যার কারণে আমার আগের ফোনটা নষ্ট হয়েছে। তো এই স্ট্যান্ডটা ভেঙে গিয়েছে, অনেক দিন ধরে ফেলে দিব ফেলে দিব, তারপর ভাবলাম যে না, একটু সিমেন্ট দিয়ে এটাকে টাইট করে একটু ভারী করে রাখি, তাহলে রান্নাঘরের এই সাইডে রেখে আমি ভিডিও করতে পারবো। তো যেই কথা সেই কাজ, বাবা মেয়ে দুইজন মিলে আমাকে এটা বানিয়ে দিয়েছে। আইডিয়া আমার ছিলাম, কিন্তু তারা বানিয়েছে। মারিয়ামের যন্ত্রণায় বাসায় কোনো কাজ করা এখন একদমই সম্ভব না। লুকিয়ে ব্যালকনিতে গিয়েছিলাম, তাও দেখে ফেলেছে। তো সে আসলে এখন অনেক বেশি দুষ্ট হয়ে গিয়েছে।
অনেক দিন পর এই রান্নাটা আমি রান্না করছি। অনেক দিন পর বলতে কি, এই রান্নাটা আমি হয়তো বা দুই একবার রান্না করেছি, তবে আমার মা এটা খুব রান্না করতো। আমাদের বাসায় সিম হতো, আর ওই সিম বিচিওয়ালা সিম আর লাউ শাক দিয়ে এভাবে সিম তেলে দিত। তো আমি তো একটু পেঁয়াজটা ভেজে টেজে সব কিছু দিয়ে নিয়েছি, আমার মা আবার সব কিছু দিয়ে সেদ্ধ করে তারপর বাগার দিত। তো ওইটা খেতে এত বেশি মজা লাগতো। আর সিমের বীজ আমার খুব পছন্দ, আমার মা রান্না করেই এক বাটি তুলে আমাকে রান্নাঘরে দিয়ে দিত। তো আমার ছেলে মেয়ে দুইটাও মাশাআল্লাহ, মারিয়াম আর মাশরাফি, ওরা দুইজনেও কিন্তু সিমের বেশি পছন্দ করে। মাশরাফি জানেন তো যে অনেক খাবারও খায় না বা অনেক খাবার ওকে খাওয়াতে পারি না, কিন্তু সিমের বিচিটা খুব পছন্দ করে। সিমের বিচিতে কিন্তু অনেক পুষ্টি রয়েছে, এতে প্রোটিন আছে, তো খাওয়া ভালো। তবে বাচ্চাদের বেশি না দেওয়াই ভালো, আমরা বড়রাই অনেক সময় নিতে পারি না, কারণ সিমের বিচে যেহেতু অনেক বেশি প্রোটিন, তেমনি অনেক বেশি গ্যাসও হয়। তো যাই হোক, আমি যখন ডাল রান্না করি তখন হচ্ছে এই মিনি কুকারটা ব্যবহার করে থাকি। মিনি কুকারটা ব্যবহার করার কারণ এতে আমার গ্যাস সাশ্রয় হয় এবং সহজেই হয়ে যায়। দুইটা চুলায় রান্নাবান্না করি আর এদিকে ডাল হতে থাকে, চুলায় একটু বাগার দিয়ে নেই। তো সব মিলিয়ে আমার অনেক ইজি হয়। কয়েকদিন ধরেই আমি এটাতে ডাল রান্না করছি। আর মারিয়ামের জন্য প্রতিদিন একটু একটু ডাল রান্না করতে হয়, তাই এই মিনি কুকারটাই আমি ডাল রান্না করি। আর এদিকে হচ্ছে মিক্সড সবজি ভাজি করব। এই শীতের সময় এই ভাজিটা আমাদের বাসায় প্রায়ই হয়, মানে প্রতিদিনই হয়। তো সব কিছু মিলিয়ে এই ভাজিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, দেখতেই অনেক ভালো লাগে, একদম কালারফুল, খেতেও ভালো লাগে আর অনেক হেলদিও। মাশরাফি যেহেতু বাকি সবজি খায় না, ভাজি করলে এই সবজিটা একটু খায়। আজকে একদম সাদামাটা রান্না বাড়া, কারণ আজকে অনেক কাপড় ধুয়েছি। ঢাকা থেকে আসার পর থেকে আমি এখন পর্যন্ত কাপড় ধোয়া শেষ করতে পারিনি, অনেক কাপড় ধুইতেছি, তাই এই শর্টকাট রান্না করেছি। আজকের ব্লগটা এই পর্যন্তই। জানি না শেষ পর্যন্ত আমার ব্লগটা দেখেছেন কিনা, যদি দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। আর এই কাজটা যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও কথা হবে আর একটা নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।